নমস্কার বন্ধুরা বন্ধুরা বর্তমান যুগে মোবাইলে টাকা মারা থেকে অনেক রকম কাজ আছে, যেসব কাজ হচ্ছে কি কিউআর কোড স্ক্যানের মাধ্যমে করা হয়। আপনার মোবাইলের হচ্ছে কি ওয়াইফাই থেকে আরম্ভ অনেক কিছু হচ্ছে কি এই কিউআর স্ক্যান তৈরি করা হয়, কিউআর যে কোড আছে এই কিউআর কোড তৈরি করা হয়। তো আপনি হচ্ছে কি আপনার যে কোনো ডকুমেন্টস, ফটো থেকে আরম্ভ করে যে কোনো হচ্ছে কি আপনার ওয়েবসাইটের Link কিংবা হচ্ছে কি আপনার মোবাইল নাম্বার বলুন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলুন, আপনি নিজে থেকে হচ্ছে কি এই স্ক্যানার ক্রিয়েট করতে পারবেন। আপনার কোনো রকম কোনো ফোনপে, গুগল পে সহজ নিতে হবে না। আমি ডিরেক্ট ফ্রি ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা নিজেদের স্ক্যানার কোড আপনারা নিজেরা তৈরি করতে পারবেন। তো এখানে কতগুলি ক্ষেত্রে আপনারা স্ক্যানার কোড তৈরি করতে পারবেন। তো প্রথমে আপনারা একটা ব্রাউজার ওপেন করবেন কম্পিউটার কি মোবাইল থেকে, করার পর পর্যন্ত আপনারা সেখানে সার্চ করবেন মি কিউআর বলে। তো মি কিউআর বলে আপনারা যখন সার্চ করবেন, প্রথম দেখুন মি কিউআর বলে যে অপশানটা আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে আসবেন, আসার পর আপনারা ভিউ মোর টাইপস বলে লেখা আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে ভিউ মোর টাইপস এই যে অপশান, এটাতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে এত রকম জিনিস আছে, আপনারা হচ্ছে কি U R L link, P D F file, image, যে কোনো কিছু আপনারা হচ্ছে কি তারা হচ্ছে কিউআর তৈরি করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ, আপনার যে হচ্ছে কি ইউটিউব, এগুলো হচ্ছে যে কোনো কিছু আপনারা এখানটা হচ্ছে কি এক্সেল থেকে আরম্ভ করে যে কোনো ফাইল আপনার কিউআর কোড তৈরি করতে পারেন। তো এখানে দেখুন বন্ধুরা আমি একটা টেক্সট হচ্ছে ক্লিক করছি। টেক্সটে ক্লিক করার পর আমি হচ্ছে গিয়ে কথায় ধরি আমার হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট নাম্বার এখানে এক দুই চার পাঁচ ছয় সাত আট নয়, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। এবং হচ্ছে আমার নাম হচ্ছে গিয়ে দেবপ্রসাদ। দেওয়ার পর এখানে ক্যাটাগরিটা অপশনাল আছে, আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। তো আমি ক্যাটাগরি কিছু দিচ্ছি না। এবার দেখুন বন্ধুরা এটা কাস্টমাইজ অ্যান্ড ডাউনলোড কিউআর বলে লেখা আছে, এই অপশান এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন বন্ধুরা কিছুটা ওয়েট করতে হবে টাইম। তো কিছুটা টাইম ওয়েট করার পর দেখুন বন্ধুরা এখানে আপনার সামনে যে কিউআর, সেই কিউআর হচ্ছে আপনার সামনে হাজির হয়ে যাবে। তো এটাকে আপনারা এখানে যে অনেক কিছু ফাইল আছে, তো আপনারা যে কোনো ফাইল এখানে ফরম্যাট তৈরি করতে পারেন। করার পরে এখানে ডাউনলোড কিউআর কোড বলে অপশান আছে, দেখুন এই ডাউনলোড কিউআর কোড অপশানে এখানে আপনারা যখন ডাউনলোড মারবেন, দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কিউআর কোড, দেখুন এই কিউআর কোড তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এটা কিন্তু স্ক্যান করলে আমার যে যে আমি যে নাম্বারটা দেখালাম শুধুমাত্র সেই নাম্বারটা কিন্তু এখানে শো হবে। তো এইভাবে বন্ধুরা আপনারা যে কোনো কিছুকে আপনারা কিউআর কোড তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা চ্যানেলে নতুন দর্শক তারা চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন।